ঘটনাটা ঘটেছিল, দুটো পাখি ও গা ধোয়াচ্ছিল, হচ্ছে যে ছাড়া হয়ে যেতেই হচ্ছে যে তারপরে সে নেমেছিল, নেমে এবারে ধরতে গেছে, ধরতে ধরতে সে জলে নেমে গেছে।
হ্যাঁ,
ও এবারে সাঁতার কেটে কেটে ওই কনটাই, হ্যাঁ, আর তাকে ধরতে যা ধরবো বলে এবারে সাঁতার কেটে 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 এই পাশকে এসেছিলো, এসে আপনার আর দাঁড়াতে পারেনি, সে আপনার ডুবে গেছে, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে।
না, পাখিটা জলে নেমে গেছিলো। হ্যাঁ, ডুবে গেছে।
আমাদের এই পাশ থেকে লোক এবারে ছুটে ছুটে গিয়ে এবারে তাকে খুঁজতে গেছে, তারপরে দেখছে আর দেখতে পাইনি।
এ কখন হয়েছিল ঘটনাটা?
ওটা হয়েছিল সাড়ে নটার সময়।
ওই সাড়ে নটা দশটা।
হ্যাঁ, সাড়ে নটার সময়।
এ কি নেশা টেশা কিছু করেছিল?
হ্যাঁ হ্যাঁ, নেশা একটু করেছিল, মধ্যে নেশা করে, সব দিনই করে।
নেশা টেশা করেছিল? হুম।
তো আজকেও সকালে এবারে বাজার দিকে এলো, বাজার থেকে এসে পাখিগুলোকে এ করছিলো আর কি, ওই সাড়ে নটায় এই কেস ঘটেছে।
নাম কি?
শ্রীরাম রুইদাস।
শ্রীরাম। বয়স কত হবে?
বয়স পঁয়ত্রিশ বছর।
আপনার নাম?
আমার নাম রাধাশ্যাম রুইদাস।
আপনি কি এই পাড়ারই বাসিন্দা?
হ্যাঁ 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 হ্যাঁ, শানপুর।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? এই এই পুকুরটাতেই হয়েছিল, বাড়ির সামনের পুকুর?
হ্যাঁ, বাড়ির সামনে পুকুরটা। আর।